এমন ছয়টি বিষয় নিয়ে আলোচনা করব, যে ছয়টি বিষয় যদি আপনি জানেন এবং আমল করেন তাহলে সকল প্রকার বিপদ থেকে আপনি হেফাজতে থাকবেন, মুক্ত থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে হেফাজত করবে। কুরআন এবং হাদিস থেকে দলিল সহকারে আলোচনা করব ইনশাআল্লাহ। এক নাম্বার হচ্ছে, যদি কোনো ব্যক্তি বিপদে পতিত হওয়ার পর এই দোয়া করে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা। আল্লাহ রাসূল বলেছেন, যদি কেউ এই দোয়া পাঠ করে তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকে কঠিন বিপদ থেকে মুক্ত রাখবেন। এই দোয়াটির অর্থ কি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আমরা আল্লাহর জন্য, আল্লাহর কাছেই আমরা ফিরে যাব। আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি, হে আল্লাহ এই বিপদের প্রতিদান দান করো। ওয়াখলুফ লি খায়রাম মিনহা, এবং এই বিপদ থেকে উদ্ধার করে এর চাইতে ভালো কিছু দান করো। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার স্বামী আবু সালামা যখন মারা যায় আমি তখন চিন্তাগ্রস্ত হয়ে পড়ি, কিন্তু আমি রাসূলের কাছ থেকে শুনেছি যদি কেউ এই দোয়া পড়ে তাহলে আল্লাহ তাআলা তার চাইতে বেশি উত্তম কিছু দান করেন। আর মনে মনে এই চিন্তা তিনি করলেন যে আমার স্বামী আবু সালামা তো অনেক ভালো মানুষ, রাসূলের সাথে হিজরতকারী, তার চাইতে ভালো মানুষ আমি কিভাবে পাবো? আবার এই দোয়াও পাঠ করেন। কিছুদিন পরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তাকে বিবাহ করেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের স্ত্রী হয়ে যান। তখন তিনি আশ্চর্যিত হয়ে মানুষদেরকে বলছিলেন যে আমি যেইভাবে এই দোয়ার ফল পেয়েছি, যদি কোন মানুষ এই দোয়া এইভাবে করে অবশ্যই সেও ফল প্রাপ্ত হবে, অর্থাৎ এই দোয়ার বরকতে সে ভালো কিছু পেয়ে যাবে। এই হাদিসখানা মুসলিম শরীফের মধ্যে এসেছে পনেরোশো পঁচিশ নাম্বারে, অন্যান্য কিতাবেও এসেছে, মুসলিম শরীফে আছে পনেরোশো পঁচিশ নাম্বারে। দুই নাম্বার যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো, যদি কোনো মানুষ এই দোয়া পড়ে, হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহাদিল বালায়ে ওয়া দারাকিশ শাকায়ে ওয়া সুইল কজায়ে ওয়া সামাতাতিল আদায়ে। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই কঠিন বিপদ, দুর্ভাগ্যে পতিত হওয়া, ভাগ্যের অশুভ পরিণতি থেকে এবং শত্রুর আনন্দিত হওয়া থেকে। অর্থাৎ আমি যদি বিপদে পতিত হই আর শত্রু আনন্দিত হবে, এটা থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই। আল্লাহ রাসূল বলেছেন, এই দোয়া যদি কেউ পড়ে অবশ্যই আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে উদ্ধার করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো বিপদে পড়তেন তখন এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহাদিল বালায়ে ওয়া দারাকিশ শাকায়ে ওয়া সুইল কাযায়ে ওয়া সামাতাতিল আদায়ে। দোয়াগুলো মুখস্থ না থাকলে মুখস্থ করে নেবেন। তিন নাম্বার তিন নাম্বারে যে পয়েন্টের কথা বলবো সেটি হলো, হাদিস শরীফের মধ্যে এসেছে কঠিন বিপদে পতিত হয়েও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে এই দোয়া পড়তেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহ তাআলার দুইটি গুণবাচক নাম, হে চিরঞ্জীব চিরস্থায়ী। আল্লাহ তাআলার এই গুণবাচক নাম ধরে তিনি মাঝে মাঝে পাঠ করতেন। বদরের যুদ্ধে মুসলমানদের আল্লাহ তাআলা বিজয় দান করেছিলেন। আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল মাত্র তিনশত ষাট জন। কাফেরদের বিরুদ্ধে যখন যুদ্ধ শুরু হয়ে গেল, আমি কিছুক্ষণ যুদ্ধ করার পরে রাসূলের কাছে এসে দেখি বিশ্বনবী সেজদায় পড়ে আছে আর শুধু এই দোয়া পড়ছে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, হে চিরঞ্জীব হে চিরস্থায়ী। বারবার শুধু এই দোয়া পাঠ করছে এবং সেজদারত অবস্থায়। আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর আমি আবার যুদ্ধে গেলাম। যুদ্ধ করার পরে আবার যখন এসে আসলাম রাসূলের কাছে, তখনও দেখি তিনি তিনি পাঠ করছেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, যার ফলশ্রুতিতে আল্লাহ তাআলা মুসলমানদেরকে বদরের যুদ্ধে বিজয় দান করেছিলেন। প্রিয় হাজরিন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এই নামটি কেউ কেউ বলেছেন ইসমে আজম। এই দোয়া পাঠ করে আপনি আল্লাহর কাছে যা চাবেন তাই পাবেন ইনশাআল্লাহ। চার নম্বরে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো সময় বিপদে পতিত হতেন মাঝে মাঝে এই দোয়া পাঠ করতেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস। আগের দোয়া ছিল শুধু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আর এখানে তিনি মাঝে মাঝে পাঠ করতেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম সাথে বিরহমাতিকা আস্তাগিস, এভাবে পাঠ করতেন। তা আল্লাহ রাসূল বিপদ থেকে উদ্ধার পাইতেন। হে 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 চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আমি একমাত্র তোমার রহমতের ভিক্ষা চাচ্ছি। এই নাম ধরে যদি আপনি ডাকতে পারেন তাহলে অবশ্যই আপনিও বিপদ থেকে উদ্ধার পাবেন। যদি কোনো প্রয়োজন হয় সেটা আল্লাহ তাআলা আপনাকে দান করবে। যদি কেউ ক্ষতি করার চেষ্টা করে তাহলে শত্রুতা থেকে আপনি হেফাজতে থাকবেন। পাঁচ নম্বরে হাদিস শরীফে এসেছে কঠিন বিপদে নামাজে দাঁড়িয়ে যাওয়ার কথা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিপদে পতিত হতেন তিনি কোনো কোনো সময় নামাজে দাঁড়িয়ে যেতেন। আর পবিত্র কোরআনেও এ ব্যাপারে স্পষ্ট বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। প্রিয় ভাইয়েরা, যখন বিপদে পতিত হবেন অথবা আপনার কোনো প্রয়োজন দেখা দিবে, নামাজ পড়বেন এবং আল্লাহর কাছে সাহায্য চাইবেন। আল্লাহর ওয়াদা হলো, আপনি নামাজ পড়ার পরে যদি সাহায্য চান, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সাহায্য করবেন। ছয় নম্বর যে পয়েন্টের কথা বলবো, স্পষ্ট কোরআন থেকে এসেছে। আল্লাহ রাসূল বলেছেন, ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে যাওয়ার পরে তিনি যেই দোয়া পাঠ করে মুক্তি পেয়েছিলেন, পৃথিবীর মুসলমানেরা যদি ওই দোয়া পাঠ করে, আল্লাহ তাআলা তাদেরকেও কঠিন বিপদ মুহূর্তে দূর করে দিবেন। যদি কোনো অর্থ সম্পদের প্রয়োজন হয়, তাও আল্লাহ তাআলা তাকে দান করবেন। পবিত্র কোরআন শরীফে সূরা আম্বিয়া সাতাশি নম্বর আয়াতের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা বলেন, ওয়াজান্নুন ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান তাকদিরু আলাইহি ফানাদা ফি যুলুমাত আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হযরত ইউনূস আলাইহিস সালাম তার জাতির কাছে যখন দাওয়াত দিচ্ছিলেন, তার জাতির লোকেরা তার কথা শুনছিল না, অবাধ্য আচরণ করছিল। ইউনূস আলাইহিস সালাম বিরক্ত বোধ করে তাদের থেকে অন্য স্থানে হিজরত করে যাইতেছিলেন, কিন্তু আল্লাহর কাছ থেকে অনুমতি নেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরীক্ষায় ফেলে দিলেন। এমন একটা নৌকায় আরোহণ করলেন, যেই নৌকাটি মিডল পয়েন্টে যখন সাগরের মাঝ বরাবর গেছে, নৌকাটি তলিয়ে যাওয়ার উপক্রম হলো। তখন মাঝি বলল, লটারি করো, একজন মানুষকে পানিতে ফেলে দাও, তাহলে সবাই আমরা বেঁচে যেতে পারবো। কিন্তু লটারিতে বারবার শুধু ইউনূস আলাইহিস সালামের নাম উঠতেছিল। তখন ইউনূস আলাইহিস সালামকে যখন মাছের পেটে যেতে হয়, অর্থাৎ পানিতে ফেলানোর সাথে সাথে একটি মাছ তাকে গিলে ফেলে। আর তখন তিনি সঙ্গে সঙ্গে এই দোয়া পড়ছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, তুমি ছাড়া আর কোন ইলাহ নাই, তুমি মহান পবিত্র, আর নিশ্চয় আমি জালেমদের মধ্যে একজন। আল্লাহ রাসূল বলেন, এই দোয়া ইউনূস আলাইহিস সালাম পড়ে যেভাবে মুক্তি পেয়েছিলেন, কোন মুসলমান যদি পাঠ করে অবশ্যই সেও মুক্তি পাবে, বিপদ দূর হয়ে যাবে। আর সূরা আম্বিয়ার অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিজে ওয়াদা দিয়ে বলতেছেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ইউনূস আলাইহিস সালাম যেইভাবে দোয়া করে মুক্তি পেয়েছিলেন, কোন মুসলমান যদি এইভাবে বিপদে পড়ে আর এই দোয়া পাঠ করে, আমিও তাদেরকে ইউনূস আলাইহিস সালামের মতো মুক্তি দেব, অর্থাৎ বিপদ দূর করে দেব। প্রিয় ভাইয়েরা, আজকে যে ছয়টি পয়েন্ট বিষয় নিয়ে আলোচনা করলাম, ছয়টি দোয়া খুবই কার্যকারী, হাদিস এবং কোরআন থেকে নিয়েছি। দোয়াগুলো মুখস্থ না থাকলে মুখস্থ করবেন।